হ্যালো স্টুডেন্ট, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে আমরা kose dekhi 23.2 এর 6 দাগের 6 নম্বর অঙ্ক থেকে শুরু করব। দেখো এই অঙ্কটা দেখো আগের অঙ্ক থেকে একটু আলাদা। কেমন? ওই আগের অঙ্ক ছিল ডিরেক্টলি এখানে 30 ডিগ্রি 45 ডিগ্রি দেওয়া ছিল, কিন্তু এখানে কি দেওয়া আছে দেখো pi by 4, pi by 3, pi by 6 এরকম করে দেওয়া আছে। তাহলে পাই বাই 4 মানে হচ্ছে 45 ডিগ্রি, পাই বাই 3 মানে 60 ডিগ্রি, এটা জানতে হবে। এবার তোমরা যদি বলতো স্যার আমরা কী করে জানবো এটা, যেটা এটা 45 ডিগ্রি 60 ডিগ্রি হবে কী করে, আমরা বুঝবো কী করে এটা? তোমরা যদি বুঝতে না পারো তাহলে চলো আগে তোমাদের এটা শিখিয়ে নিই। আমরা এই পাই এর ব্যবহারটা ক্লাস 10-এ যখন পরিমিতি করছিলাম তখন আমরা দেখেছি। সেই ক্ষেত্রে পায়ের মান ছিল কত? 3.14 বা 22/7। এটা কার ক্ষেত্রে? যখন আমরা পরিমিতি করছিলাম, চোঙ গোলক যখন পড়ছিলাম তখন এটা ছিল। কিন্তু এখন আমরা কি করছি? trikonomiti. তাহলে এগুলো কি? তাহলে এগুলো হচ্ছে কোণ দ্বারা প্রকাশ করা হচ্ছে। এক্ষেত্রে এই পাইকে কোণ দ্বারা প্রকাশ করা হচ্ছে। তাহলে পাই মানে এক্ষেত্রে পাই সমান হবে 180 ডিগ্রি, বুঝতে পারলা? তাহলে পায়ের মান যদি 180 ডিগ্রি হয় তাহলে এটাকে ধরে নিয়ে আমাদের করতে হবে। তাহলে দেখো বাম পক্ষ লিখছি আমি tan square pi by 4 into sine pi by 3 into tan pi by 6 into tan square pi by 3। তোমরা এখান থেকে কেউ যদি ডিরেক্টলি মান না বসাতে পারো তাহলে কি করবা এরকম যে ট্যান স্কোয়ার পায়ের মান কত? 180, তাহলে 180 বাই 4। কেউ আবার ভুলে 3.14 বা 22/7 বসাবে না। এক্ষেত্রে যদি পায়ের মানটা 22/7 বসাও তাহলে কিন্তু অঙ্ক মিলবে না, কারণ এটা ত্রিকোণমিতির অঙ্ক করছি আমরা, আর পাইকে এক্ষেত্রে আমরা কোণ হিসেবে দেখব, ঠিক আছে? তাহলে সাইন 180 by 3 into tan 180 by 6 into tan square 180 by 3। আমি যদি কাটি এখানে তাহলে 2 দিয়ে কাটলে হবে 90 আর নিচে হবে 2, আবার 2 দিয়ে 90 কাটলে হবে 45। যদি আমি 3 দিয়ে কাটি এটাকে তাহলে হবে 60, 6 দিয়ে কাটলে হবে এটা 30, আর 3 দিয়ে এটা কাটলে হবে 60। তাহলে সমান tan square 45 degree into sine 60 degree into tan 30 degree into tan square 60 degree. এবার তোমরা মান লিখতে পারবো ট্যান স্কোয়ার 45 এর মান কত? ট্যান 45-এর মান হচ্ছে 1, তাহলে হবে এটা 1-এর স্কোয়ার ইন্টু সাইন 60 ডিগ্রি, সাইন 60-এর মান কত? √3 by 2 into tan 30-এর মান হচ্ছে 1 বাই √3 ইন্টু ট্যান 60-র মান হচ্ছে শুধু √3, তার কি হবে স্কোয়ার। তাহলে এই √3 এই √3 কেটে গেল, তাহলে পড়ে হবে 1-এর স্কোয়ার আর এখানে √3 তার স্কোয়ার, তাহলে 1-এর স্কোয়ার মানে হচ্ছে 1 ইন্টু √3 স্কোয়ার মানে কত? শুধুমাত্র 3 বাই 2, তাহলে হবে 3 বাই 2 সমান, এটা যদি আমি ভাঙি তাহলে কি হবে 1 পূর্ণ 1-এর 2। দেখো ওটাই দেখো ডান পক্ষে দেওয়া আছে, তাহলে সমান ডান পক্ষ, তাহলে আমরা কি লিখবো? অতএব বাম পক্ষ সমান ডান পক্ষ প্রমাণিত। চলো নেক্সট অঙ্কটা করি। দেখো 7 নম্বর অঙ্কটাও সেম অঙ্ক, তাহলে এখানে আমরা বাম পক্ষ লিখি, আমি একবারই মান বসাচ্ছি এবার, ঠিক আছে। Sine 180 by 3 into tan 180 by 6 plus sine 180 by 2 into cos 180 by 3। এবার যদি কাটি তাহলে কী হবে দেখো, 3 6 18 0, তাহলে কত হবে? 3 দিয়ে কাটলে হবে 60, 6 দিয়ে এটা কাটলে হবে 30, 2 দিয়ে কাটলে হবে এটা 90, আর 3 দিয়ে কাটলে হবে এটা 60। তাহলে sine 60 degree into tan 30 degree plus sine 90 degree into cos 60 degree. এবার আমরা মান বসাই, সাইন 60-এর মান হচ্ছে √3 বাই 2 ইন্টু tan 30-এর মান হচ্ছে 1 বাই √3 প্লাস সাইন 90-এর মান হচ্ছে 1 ইন্টু cos 60-এর মান হচ্ছে হাফ। তাহলে এই √3 আর এই √3 কাটা, তাহলে এখানে পড়ে থাকবে হাফ প্লাস হাফ সমান 1। তাহলে এটা বাম পক্ষ আসলো, তাই তো? ডান পক্ষ কি দেওয়া আছে? 2 sine square pi by 4, তাহলে লিখি এটা আমরা ডান পক্ষ 2 sine square pi by 4, তাহলে আমরা 2 ইন্টু সাইন স্কোয়ার পাইয়ের মান হচ্ছে 180 বাই 4। যদি আমি 2 দিয়ে কাটি তাহলে এখানে হবে 2, এখানে হবে 90, তারপর আবার 2 দিয়ে কাটলে এটা হবে 45 সমান 2 into sine square 45 degree. 2 into sine 45-এর মান কত? 1 বাই √2, তার স্কোয়ার হয়ে গেল সমান 2 ইন্টু 1 2, তাহলে এই 2 এই 2 কাটা, তাহলে পড়ে থাকবে শুধুমাত্র 1। তাহলে দেখো বাম পক্ষ আর ডান পক্ষ সমান হয়ে গেল, তাহলে আমরা লিখবো অতএব বাম পক্ষ সমান ডান পক্ষ প্রমাণিত। 6 দাগের অঙ্কগুলো শেষ হয়ে গেল। তাহলে আমি আজকে ভিডিও এখানেই শেষ করছি। ততক্ষণ পর্যন্ত তোমরা এর আগের যত অঙ্কগুলো হয়েছে সব অঙ্কগুলো তোমরা ভালো করে প্র্যাকটিস করো, এবং তোমাদের যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে লাইক দিয়ে দাও এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ।